ঈদের পরে অবশ্যই ৬টি রোজা রাখতে হবে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাসে ৬টি রোজা রাখতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে ফরজ সিয়াম পালন করল এবং এরপরে শাওয়াল মাসে আরও ৬ দিন সাওম পালন করল, সে ব্যক্তি যেন সারা বছর ধরে রোজা রাখল। সুনানে ইবনে মাজা এর 1752 নং হাদিসে বর্ণিত আছে যে ৩ ব্যক্তির দোয়া ফিরিয়ে দেয়া হয় না। ১. ন্যায়পরায়ণ শাসক, ২. মজলুমের দোয়া, আর ৩. রোজাদার ব্যক্তি যতক্ষণ না তিনি ইফতার করে। প্রিয় সুধী, আমরা এ হাদিস থেকে জানতে পারলাম রোজাদার ব্যক্তি যতক্ষণ ইফতার না করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার দোয়া কবুল করতে থাকেন। অতএব দেখুন বন্ধুরা, রমজান মাসেও আমরা এই সুযোগ পেয়েছিলাম, আর যদি ৬ রোজা রাখি তাহলে এই সুযোগ আবারও ফিরে পাব ইনশাআল্লাহ। অতএব সম্মানিত বন্ধু, পবিত্র শাওয়াল মাসে আমরা অবশ্যই ৬টি রোজা রাখব এবং এ মহান ফজিলত গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। ৬ রোজা একসাথে না রাখলে কোনো সমস্যা হয় না, ভেঙে ভেঙে রাখলেও এর ফজিলত রয়েছে। অতএব এই শাওয়াল মাসের ৩০ দিনের মধ্যে মাত্র ৬ দিন রোজা রাখা কষ্টের হবে বলে মনে হয় না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ৬ রোজা রেখে এর ফজিলত হাসিল করার তৌফিক দান করুন। আমিন।